একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল, যুক্তরাষ্ট্র জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। মুসলিম বিশ্ব ঐক্যবদ্ধ, যুদ্ধের হুঁশিয়ারি, মধ্যপ্রাচ্যে বড় সংঘাতের আশঙ্কা। আরও জানাবো, এরদোগানের সঙ্গে দেখা করতে যাচ্ছেন জেলেনস্কি। এদিকে ইউক্রেন যুদ্ধ অবসানে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার আলোচনা শুরু। আরও জানাবো, সম্পর্ক জোরদারে দুই দিনের রাষ্ট্রীয় সফরে ভারতে কাতারের আমির। সব শেষে জানিয়ে দিব, পাকিস্তানে ৫ সেনাকে হত্যার পর পণ্য লুট। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। মুসলিম বিশ্ব ঐক্যবদ্ধ, যুদ্ধের হুঁশিয়ারি, মধ্যপ্রাচ্যে বড় সংঘাতের শঙ্কা। মুসলিম বিশ্বের প্রধান রাষ্ট্রগুলো একযোগে সামরিক ও কূটনৈতিকভাবে ঐক্যবদ্ধ হওয়ার ঘোষণা দিয়েছে। পশ্চিমা বিশ্ব তাদের মিত্রদের বিরুদ্ধে সরাসরি প্রতিরোধ গড়ে তোলার হুঁশিয়ারি দিয়ে একাধিক মুসলিম দেশ সামরিক প্রস্তুতি শুরু করছে। বিশেষ করে মধ্যপ্রাচ্যে ইসরায়েল ও তার মিত্রদের বিরুদ্ধে বড় ধরনের সামরিক পদক্ষেপ নেওয়ার ইঙ্গিত মিলছে। সাম্প্রতিক আন্তর্জাতিক ঘটনাবলীর পরিপ্রেক্ষিতে মুসলিম বিশ্বের নেতারা একসঙ্গে বৈঠকে বসে সামরিক পদক্ষেপের কৌশল নির্ধারণ করছেন। ইরান, তুরস্ক, পাকিস্তান, সৌদি আরব সহ বেশ কয়েকটি শক্তিশালী মুসলিম রাষ্ট্র তাদের সামরিক বাহিনীকে উচ্চ সতর্কতায় রেখেছে। একই সঙ্গে আরব বিশ্বে আগ্রাসনের বিরুদ্ধে সরাসরি প্রতিরোধ গড়ে তোলার কথা বলছে হিজবুল্লাহ, হামাস ও অন্যান্য প্রতিরোধ গোষ্ঠীগুলো। বিশ্ব সম্প্রদায়ের দৃষ্টি এখন মুসলিম বিশ্বের এই হুঁশিয়ারির দিকে। বিশেষজ্ঞরা বলছেন, যদি মুসলিম বিশ্ব একই সঙ্গে হামলার সিদ্ধান্ত নেয় তবে এটি হবে ইতিহাসের অন্যতম বড় সামরিক সংঘাত। আন্তর্জাতিক অঙ্গনে উত্তেজনা তীব্র থেকে তীব্রতর হচ্ছে এবং পশ্চিমা দেশগুলোতেও প্রতিরোধের প্রস্তুতি নিচ্ছে। এদিকে জাতিসংঘ ও অন্যান্য আন্তর্জাতিক সংস্থাগুলো কূটনৈতিক সমাধানের চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে মুসলিম বিশ্বের হুঁশিয়ারির পর থেকে বিশ্ব রাজনীতিতে নতুন মোড় নিতে পারে বলে মনে করছেন বিশ্লেষকেরা। মধ্যপ্রাচ্য সহ মুসলিম বিশ্বের পরিস্থিতি এখন অত্যন্ত উত্তেজনাপূর্ণ অবস্থায় রয়েছে, যেখানে যে কোনো মুহূর্তে বড় ধরনের সংঘাতের সূত্রপাত হতে পারে। এরদোগানের সঙ্গে দেখা করতে যাচ্ছেন জেলেনস্কি। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের সঙ্গে আলোচনা করতে দেশটির সফর করবেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। মঙ্গলবার তার আঙ্কারা সফরের কথা রয়েছে। এরদোগানের প্রধান প্রেস সহকারী ফাহরেত্তিন আলতুন এক্স পোস্টে লিখেছেন, দু দেশের মধ্যে সহযোগিতা আরও জোরদার করার পদক্ষেপ নিয়ে আলোচনা করবেন দুই নেতা। ডেইলি সাবাহ বলছে, জেলেনস্কি আবুধাবি থেকে আসছেন। সেখানে তিনি সোমবার অর্থনৈতিক সহযোগিতা নিয়ে আলোচনা করার জন্য আমিরাতের শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানের সঙ্গে সাক্ষাৎ করেছেন। তুরস্ক রাশিয়া ও ইউক্রেনের মধ্যে একজন গুরুত্বপূর্ণ মধ্যস্থতাকারী হিসেবে কাজ করছে। এটি বন্দি বিনিময় এবং কৃষ্ণ সাগরের মধ্য দিয়ে একটি শস্য চুক্তি বাস্তবায়নে সহায়তা করছেন, যা 2 বছর আগে একটি বড় বৈশ্বিক খাদ্য সংকট এড়াতে সাহায্য করেছিল। কিয়েভ এবং মস্কো উভয়ের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখা আঙ্কারা বারবার ইউক্রেনে চলমান যুদ্ধের সমাধানের মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে। জেলেনস্কি গত সপ্তাহে বলেছিলেন, তিনি আগামীতে তুরস্ক এবং সৌদি আরব সফরের পরিকল্পনা করছেন। কিন্তু শুক্রবার তিনি স্পষ্ট করে বলেন যে রিয়াদে রাশিয়ান বা মার্কিন কর্মকর্তাদের সঙ্গে তার দেখা করার কোনো পরিকল্পনা নেই। ইউক্রেন যুদ্ধ অবসানে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার আলোচনা শুরু। সৌদি আরবে ইউক্রেন যুদ্ধ অবসানে মার্কিন ও রুশ প্রতিনিধিদের মধ্যে আলোচনা শুরু হয়েছে। মঙ্গলবার এ আলোচনা শুরু হয়। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc. আমেরিকান পক্ষ জোর দিয়ে বলেছে, আজকের এ বৈঠক যুদ্ধ আলোচনা শুরুর জন্য নয়, বরং ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাতে রাশিয়া গুরুতর কিনা তা নির্ধারণের জন্য। রাশিয়া বলেছে, তাদের অগ্রাধিকার হলে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করা। এর আগে স্থানীয় সময় সোমবার রিয়াদে পৌঁছান মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। অন্যদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার পররাষ্ট্রমন্ত্রী এবং শীর্ষ উপদেষ্টাকে মার্কিন কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের জন্য সৌদি আরবে পাঠিয়েছেন। রুশ মার্কিন প্রতিনিধি দলে কারা থাকছেন? প্রত্যাশিত এই আলোচনায় রাশিয়ার পক্ষ থেকে থাকছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ এবং ক্রেমলিনের পররাষ্ট্রনীতি উপদেষ্টা ইউরি উশাকভ। অন্যদিকে যুক্তরাষ্ট্রের পক্ষে থাকবেন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, ট্রাম্পের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজ এবং হোয়াইট হাউসের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ। সম্পর্ক জোরদারে 2 দিনের রাষ্ট্রীয় সফরে ভারতে কাতারের আমির। দুদিনের রাষ্ট্রীয় সফরে গতকাল সোমবার ভারতে এসেছেন কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি। তার সফরকে ভারত অসম্ভব গুরুত্ব দিচ্ছে বলে জানিয়েছে জার্মান সংবাদ মাধ্যম ডয়চে ভেলে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, দিল্লি বিমানবন্দরে কাতারের আমিরকে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি আরও বলেছেন, এই সফর ভারত কাতারের সম্পর্ক আরও জোরদার করবে। কর্মকর্তারা জানিয়েছেন, কাতারের আমিরের সঙ্গে উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল ছিল। এটি কাতারের আমিরের দ্বিতীয় ভারত সফর। এর আগে 2015 সালের মার্চে ভারত সফরে আসেন কাতারের আমির। ডয়চে ভেলের এ প্রতিবেদনে বলা হয়েছে, কাতারে ভারতের 8,30,000 কর্মী কাজ করেন। বিদেশি কর্মীদের নিরিখে ভারতীয়রাই দেশটিতে শীর্ষে রয়েছে। সেদিক থেকে কাতার ভারতের কাছে অনেক গুরুত্বপূর্ণ।
একই সঙ্গে কাতারও ভারতীয় কর্মীদের উপর অনেকটাই নির্ভরশীল। বিশেষ করে দেশটির নির্মাণ শিল্প ভারতের কর্মীদের উপর নির্ভরশীল। ডয়চে ভেলে আরও জানিয়েছে, ভূ রাজনৈতিক ক্ষেত্রে দুই দেশের গুরুত্ব অপরিসীম। মধ্যপ্রাচ্যে কাতার অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। একই সঙ্গে ভারতের গুরুত্ব অস্বীকার করতে পারে না কাতার। সেই দিন থেকে কাতারের আমিরের ভারত সফর অনেক গুরুত্বপূর্ণ। পাকিস্তানে ৫ সেনাকে হত্যা করে পণ্য লুট। পাকিস্তানে পণ্যবাহী ট্রাকে হামলা চালিয়েছে বন্দুকধারীরা। এ ঘটনায় ৬ জন নিহত হয়েছেন, তাদের মধ্যে ৫ জন সেনাবাহিনীর সদস্য। পরে বন্দুকধারীরা ট্রাকগুলো থেকে পণ্য লুট করে নিয়ে যায়। মঙ্গলবার পাকিস্তানি সংবাদ মাধ্যম ডনের প্রতিবেদনে বলা হয়, সোমবার দুপুরে পাড়া চিনারের উদ্দেশ্যে রওনা হয় পণ্যবাহী ট্রাকের বহর। পুলিশ এবং অন্যান্য নিরাপত্তা সংস্থার পাহারায় থাকা বহরটি থাল পাড়া চিনার সড়ক দিয়ে এগিয়ে যাচ্ছিল। দুপুর 12:30টার দিকে লেয়ার কুরামের মন্দিরের কাছে ওচাত কালায় পৌঁছালে হামলাকারীরা গুলি চালায়। সূত্র আরও জানায়, বহরটি পাহারা দেওয়া নিরাপত্তা বাহিনীর সদস্যরা পাল্টা গুলি চালায়। এ সময় দুটি সেনাবাহিনীর গানশিপ হেলিকপ্টার আক্রমণস্থলের আশেপাশের এলাকায় গোলাবর্ষণ করে, কিন্তু তাতেও বন্দুকধারীদের প্রতিহত করা যায়নি। ২ ঘন্টারও বেশি সময় ধরে থেমে থেমে গুলিবর্ষণ চলতে থাকে। ওই হামলায় একজন সেনা জওয়ান নিহত হন। এছাড়া একজন পুলিশ সদস্য, ২ ট্রাক চালক এবং ৪ বেসামরিক নাগরিক সহ ৭ জন নিহত হন। লেবাননে হিজবুল্লাহর পাল্টা হামলা, সীমান্তে ব্যাপক গোলাবর্ষণ। লেবাননের হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে নতুন করে সংঘর্ষ শুরু হয়েছে। ইসরায়েলি বাহিনী লেবাননের দক্ষিণাঞ্চলে একটি অভিযানের মাধ্যমে বেশ কয়েকটি হিজবুল্লাহ ঘাঁটি লক্ষ্য করে হামলা চালায়। এর জবাবে হিজবুল্লাহ সীমান্তবর্তী ইসরায়েলি সামরিক স্থাপনায় রকেট হামলা চালায়, যার ফলে দুপক্ষের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। হিজবুল্লাহর মুখপাত্র জানিয়েছেন, ইসরায়েলি হামলায় তাদের বেশ কিছু যোদ্ধা নিহত হয়েছে, তবে তারাও পাল্টা হামলা চালিয়ে ইসরায়েলের সামরিক ঘাঁটিগুলোতে ব্যাপক ক্ষয়ক্ষতি করছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বলছে, তারা হিজবুল্লাহর হামলার জবাবে আরও বড় ধরনের সামরিক অভিযান পরিচালনা করবে। বিশ্ব সম্প্রদায় এই সংঘাত বন্ধে কূটনৈতিক প্রচেষ্টা চালালেও যুদ্ধবিরতি এখন পর্যন্ত কার্যকর হয়নি। জাতিসংঘ ও ইউরোপীয় ইউনিয়ন এই উত্তেজনা কমানোর আহ্বান জানালেও পরিস্থিতি ক্রমশ নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। যদি এই সংঘাত আরও দীর্ঘস্থায়ী হয়, তবে তা পুরো মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে উঠতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।